হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, HSC পরীক্ষা 2025 Mymensingh board যুক্তিবিদ্যা দ্বিতীয় সম্পূর্ণ সমাধানে সবাইকে স্বাগতম। তোমরা যারা আজকে Mymensingh board থেকে যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র পরীক্ষাটা দিয়ে এসছো, আমার হাতে ক সেটটা রয়েছে। তোমরা যারা অন্যান্য সেট থেকে পরীক্ষা দিচ্ছ অবশ্যই মিলিয়ে নাও, সম্পূর্ণ প্রশ্ন মিলে যাবে। চলো এখন আমরা সমাধান করবো Mymensingh বোর্ডের যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র ক সেট। এক নম্বর দেখো, যৌক্তিক সংজ্ঞায় পদের কোন দিকটি সম্পর্কে আলোচনা করা হয়? অ্যান্সার হবে ঘ নাম্বার জাত্যর্থ। দুই নম্বর, শিক্ষক হন এমন ব্যক্তি যিনি, অ্যান্সার হবে ক নাম্বার চক্রক। তিন নম্বর চলে যাবো। তিন নম্বর ছিল বর্ণনা হল, অ্যান্সার হবে বন্ধুরা গ নাম্বার লৌকিক প্রক্রিয়া। চার নাম্বার দ্বৈকটিক বিভাগের প্রবর্তক, অ্যান্সার খ নাম্বার বেনথাম। তারপরে চার একটা উদ্দীপক দেখতে পাচ্ছ এখানে পাঁচের উপরে যে উদ্দীপকটা ছিল এটি কোন ধরনের বিভাজন প্রক্রিয়া? অ্যান্সার গ নাম্বার দ্বিকোটিক বিভাজন প্রক্রিয়া। তারপর এখানে দেখো বন্ধুরা 6 নাম্বার, এ ধরনের বিভাজন প্রক্রিয়ার সুবিধা হলো গহ নাম্বার 1, 2 ও 3। তারপর আমরা চলে যাব Mymensingh board যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র, আমরা চলে যাব 7 নম্বরে সিস্টেম অফ লজিক গ্রন্থটির রচয়িতাকে, অ্যান্সার হবে ক নাম্বার মিল। 8 যৌক্তিক বিভাগের নিয়ম কোনটি? অ্যান্সার হবে গ নাম্বার 6টি। দেখো 9 আরোহের মূল বৈশিষ্ট্য হলো, অ্যান্সার হবে গ নাম্বার আরোহাত্মক লম্ফ। 10 দেখো উদ্দীপকের যে হাসানের বক্তব্য, অ্যান্সার হবে খ নাম্বার রূপক সংজ্ঞা। 11 দেখো হাসান ও কোয়েলের বক্তব্য, অ্যান্সার হবে গ নাম্বার 1 ও 3। 12 দেখো অপকৃত আরোহ কত প্রকার? অ্যান্সার হবে খ নাম্বার 3 প্রকার। Mymensingh board দেখতে পাচ্ছি আমরা 13-তে চলে যাবো। 13 একটা উদ্দীপক ছিল আম হয় মিষ্টি কলা হয় মিষ্টি, 13 অ্যান্সার হবে খ নাম্বার আরোহ। 14 দেখো উদ্দীপকের নির্দিষ্ট, অ্যান্সার হবে গ নাম্বার 1, 2, 3। 15 দেখো প্রকল্প কি, অ্যান্সার হবে খ নাম্বার আনুমানিক ধারণা। 16 যৌক্তিক সংজ্ঞার ভাষা কেমন হবে? গ নাম্বার সদর্থক। 17 নিচের কোনটি নিখুঁত আরোহকে নির্দেশ করে? খ নাম্বার পূর্ণাঙ্গ। 18 বছরের বিভিন্ন সময় মঙ্গল গ্রহের, অ্যান্সার হবে গহ নাম্বার ঘটনা সংযোজন। 19-এ যে প্রশ্ন ছিল বৈধ প্রকল্পের শর্ত নয় কোনটি? অ্যান্সার খ নাম্বার প্রকল্পের আত্মবিরোধী হতে হবে। তারপরে 20 দেখো একটি মিশ্র কার্যের ব্যাখ্যা নিচের কোনটির প্রয়োজন? অ্যান্সার হচ্ছে ক নাম্বার বিশ্লেষণ প্রয়োজন। তারপর আমরা চলে যাব 21 নিরীক্ষণ ও পরীক্ষণের সাহায্যে, অ্যান্সার হবে ক নাম্বার প্রত্যক্ষ সমর্থন। 22 বিভক্ত উপজাতিগুলোর মিলিত, অ্যান্সার হবে ক নাম্বার অতি ব্যাপক। 23 প্রকল্পের স্তর কয়টি? অ্যান্সার গ নাম্বার 4টি। 24 বৈজ্ঞানিক সংখ্যার রূপ ব্যাখ্যার রূপ কয়টি? অ্যান্সার খ নাম্বার 3টি। 25 ব্যাখ্যার ক্ষেত্রে কি হবে? 1, 2, 3 তিনটাই হবে। 26 ভালো বৃষ্টিপাত ভালো ফসল সমৃদ্ধি, অ্যান্সার হবে খ নাম্বার শৃঙ্খল যোজন। 27 দেখো লৌকিক ব্যাখ্যা ব্যক্তিভেদে ভিন্ন হয় কেন? গ নাম্বার ব্যক্তি ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গির কারণে। 28 দেখো কোনটি অবৈজ্ঞানিক আরোহে অনুপস্থিত থাকে? ক নাম্বার কার্যকর নিয়ম। 29 দেখো প্রকল্প প্রমাণের ক্ষেত্রে বাস্তব কারণ নির্দেশ করে কোনটি? অ্যান্সার গ নাম্বার প্রকৃত কারণ। 30 দেখো ব্যাখ্যা কত প্রকার? অ্যান্সার হচ্ছে খ নাম্বার 2 প্রকার। তো আমরা দিয়ে দিলাম Mymensingh বোর্ডের যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র সম্পূর্ণ প্রশ্ন সমাধান। অন্যান্য সকল বোর্ডের সমাধান পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখো। ধন্যবাদ সবাইকে।